আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আপনাদের সামনে তুলে ধরব চলচ্চিত্র জগতের অথবা নাটক অঙ্গনের একটি জনপ্রিয় জুটি সম্পর্কে। আর এই জুটি হচ্ছে মিরাজ খান এবং আরোহি মিম। তাদের অভিনীত নাটক বর্তমান সময়ে বেশ জনপ্রিয়তা পেয়েছে দর্শক মনে। তবে সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গুঞ্জন উঠছে যে মিরাজ খান এবং আরোহি মিম এই জুটির অভিনীত নাটক নাকি আর দেখা যাবে না টিভি অঙ্গনে। কি সেই কারণ, চলুন আজকে জেনে নেই। এই কথাটা কতটা সত্যি বা সত্যি হলে এর পেছনে কারণ কি, চলুন আজকে সে সম্পর্কেই জেনে নেই। বন্ধুরা, মূল ঘটনাটি শুরু হয় গত সপ্তাহে মিরাজ খানের আরোহি মিমকে নিয়ে ফেসবুকে একটা পোস্ট করা নিয়ে। আর ফেসবুকে পোস্টটি তিনি করেছিলেন মূলত আরোহি মিমের জন্মদিন উপলক্ষে। তো চলুন জেনে নেই কি ছিল সেই পোস্টে। মিরাজ খানের ওই পোস্টে মিরাজ খান আরোহি মিমকে জন্মদিনের শুভেচ্ছা জানান। সেই সাথে তিনি এটাও প্রকাশ করেন তাদের বন্ধুত্ব বা ভালোবাসা, তাদের মধ্যে যে সম্পর্ক ছিল সেটা খুবই ভালো ছিল। সেই সাথে তিনি আরোহি মিমের আরো বেশি সাফল্য কামনা করেন। এরপর মিরাজ খান আরো উইশ করেন যে মিমের জীবনের সব আশা, মিমের জীবনের ভালোবাসা পূর্ণতা পাক। মিমের জীবনে নাকি একটা ছোট্ট শখ ছিল, যেই শখটা আজ পেশায় পরিণত হয়েছে। তবে তার এই কথার আসল অর্থ কি সেটা মিরাজ খান তার পোস্টে প্রকাশ করেননি। ঠিক এরকমই আরো কিছু পোস্ট করেন সেদিন মিরাজ খান। আর মিরাজ খানের করা এই পোস্টগুলোকে অনুসরণ করে মিরাজ মিম ভক্তরা মনে করছে তাদের মধ্যে হয়তো কোনো সমস্যা আছে, আর তাই হয়তো তাদের আর একসাথে নাটকে দেখা যাবে না। তবে দর্শকদের মনের এই ধারণা কিন্তু ভুল নয়। মিরাজ মিম একটি জনপ্রিয় জুটি, যাদের নাটক বর্তমান সময়ের ইয়ং জেনারেশনের কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। কিন্তু হঠাৎ তাদের এই পোস্টের কারণ কি, অর্থাৎ হঠাৎ কেন মিরাজ খান এই পোস্ট করলেন? তাদের মধ্যে হয়তো কোনো সমস্যা হয়েছে, তাই মিরাজ খানের এই পোস্টটি আপনাদের সামনে তুলে ধরা হলো। দেখে নিন কেন বা কি কারণে তাদের মধ্যে এই সমস্যা হচ্ছে। বন্ধুরা, আমার মনে হয় চলচ্চিত্র জগতের এই জনপ্রিয় জুটির নাটকের জগৎ থেকে জুটি ভেঙে দেওয়া একদমই ঠিক হবে না, তাও শুধুমাত্র ব্যক্তিগত কারণে। এ ব্যাপারে আপনারা কি মনে করেন মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। তো বন্ধুরা, মিরাজ মিমের সম্পর্কে এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।